তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। গাইস অনেকদিন পর গেমে আসলাম। তো গেমে আসার পর কেমন জানি লাগতেছে এলোমেলো। তো গাইস তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি লাক রয়্যালের ভিতরে ঢুকলাম আর দেখতেছি যে ফ্রিতে কি কি জিনিস পাওয়া যায়। আমি এবার ফ্রি জিনিস ভালো ব্যবহার করি, ইউজ করি, সেই জিনিস সেই ফ্রি জিনিসগুলো আমি কালেকশন করতেছি। তো এই যে দেখতে পাচ্ছ কি যে লাঠি ছোটা দিয়ে দিয়েছে, আমি ভালো জানি না, তোমরা ভালো জানো। তো আমি সেগুলো আসলে ক্লেম করতেছি, দেখো। তো ক্লেম করার সাথে সাথে আমি একটা কথা বলি তোমাদের সবাইকে, যে আমার দুইটা হয় দুইশো দুই একটা হয়ে গেছে, তাই না? তো আমি ক্লেম করার সাথে সাথে আরেকটা পাশে হঠাৎ করে জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে luck royale. তো আমি লাক রয়্যালে ঢুকে যাই আর ট্রাই করতে থাকি আমার লাক। আমার লাক কখনোই আসলে ভালো হয় না। তো দেখি কত হয় আমার লাক। তো দেখতে দেখতে পঁচাশি পার্সেন্টে আমি চলে গিয়েছি। আর
अभी मजा आएगा ना भिड़ो।
আর ভিডিওতে তো মজা হবেই, কারণ আজকের ভিডিওটা তোমরা দেখেই ফেলেছো অলরেডি। আর তেমন কিছু নেই আমার লাক রয়্যালের ভিতরে যে দিয়ে দিয়েছে luck royale, তেমন একটা তেমন কিছুই দেখতে পাচ্ছি না আসলে। একটি ইমোট, দুইটা শার্ট, তেমন ভালো কিছুই দেখতে পাচ্ছি না। এটি একটু মোটামুটি ভালোই লাগতেছে। তো তোমরা সবাই এটা নিয়ে দেখতে পারো, এটা আসলে আমার কাছে ভালো লেগেছে অনেকেই। তো তারপর তোমাদেরকে আমি ডাউনলোড করে দেখাই দিচ্ছি আসলে কি কি আছে লাক রয়্যালের ভিতরে। এই যে একটা সুন্দর একটা জিনিস দিছে, এটা আমার সব থেকে এই ইমোটটি ভালো লাগে আর এইটাই আমি চেষ্টা করবো সবসময় নেওয়ার জন্য। এটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, আর কিছুই আমার কাছে ভালো লাগতেছে না। তো এটা ইমোটটা কার কার কাছে আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার কিন্তু এই ইমোটটি নেই, তাই আমি আসলে চেষ্টা করব যে কেনার জন্য। আমার কাছে ডায়মন্ড নেই, আমি টপ আপ করি না। তো তোমরা সবাই কেমন আছো, কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো আজকে এই ছিল আমার ভিডিও। আর তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। So tata, bye bye.